আসসালামু আলাইকুম, আমি ফরিদ মালয়েশিয়া থেকে। তো যারা আমার ভিডিও দেখেন তারা তো জানেনই আমি ফার্ম বাগানে কাজ করি। তো আজ প্রত্যেক রোববারে আমাদের বসের এরকম আনারসের প্রজেক্ট আছে বিশাল বড় বড়। আমার কিছু ভিডিও আছে আনারস ক্ষেতের। তো রোববারে বা বন্ধের দিন ফার্ম বাগানে যেদিন কাজ হয় না সেদিন আমরা আনারসের কাজ করি। তো আজকে হয়েছে আনারসের রোববার দিন সার দেওয়ার কাজ। মিরাজ ভাই, সার দিতেছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হাত দিতেছে।
তো দেখেন কি কিভাবে মিরাজ ভাই সার দেয়। একটা সার দেন তো কিভাবে দিতেছেন?
এই যে এটা চোং, এটা চোং, এটার মাধ্যমে এখানে মিডিল করি।
ও এটা চুং, হ্যাঁ
এই যে এটা বিশ গ্রাম, হ্যাঁ,
ও সিস্টেম বিশ গ্রাম করে। হ্যাঁ, একটা গাছে কয় গ্রাম করে? না দুইটা গাছে বিশ গ্রাম?
দুইটা গাছের মাঝামাঝি দিতে দিতে হচ্ছে বিশ গ্রাম।
বিশ গ্রাম। ও আচ্ছা।
হ্যাঁ,
এই যে আমাদের পাশে সোহাগ ভাই, সোহাগ ভাই, এই যে সোহাগ ভাই, ও সোহাগে আসছিল ছুটিতে, উনি আসছে মাত্র দুই তিন দিন হয়েছে। তো এই আর কি। তো এগুলো মালয়েশিয়ার ভাষায়, মিরাজ ভাই এটা মালয়েশিয়ার ভাষায় কি বলে আনারস গাছকে?
এটা নানাস, নানাস।
নানাস
আর সারকে বলা হয় বাজা, বাজা।
বাজা। তো ও উনি
দিয়াকে বলা হয় কাশি। হ্যাঁ, saya sekarang buat kerja itu kasih dua puluh gram।
দপলু গ্রাম এক একটা দুইটা গাছে মিলাই দেয়। তো এখানে কত হাজার গাছ আছে ভাই এই টেম্পাটে?
এটা পাটে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। ওরে বাবার, অনেক গাছ। হ্যাঁ, বিশাল গাছ।
হ্যাঁ, ওই সাইডে আছে সত্তর হাজার।
তো ওই সাইডে আরেকটা বাগান আছে, ওই সাইডে সত্তর হাজার।
আর ওই যে সামনে আছে এই পাহাড়টার ওই কোলে, ওখানে আছে প্রায় ষাট হাজারের উপরে।
ওরে বাবার, অনেক গাছ। তো আসলে সব আনারসের দায়িত্ব ওনার কাছেই থাকে, উনি আনারসের কাজ করে, আমরা ফার্মের কাজ করি।
হ্যাঁ হ্যাঁ
আমরা রোববারেও একদিন দুই দিন ওনার সাথে কাজ করি। কারণ হলো সবসময় উনি এগুলো দেখাশোনা করে, উনি এগুলো সম্পর্কে ভালো বুঝে, এই আর কি। তো গাছগুলো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। হ্যাঁ মিরাজ ভাই গাছগুলো।
হ্যাঁ ভাই, অন্যান্য টেম্পাট আছে এই টেম্পারটা, আর এই যে এই সাইডে আর একটা টেম্পাট আছে, ওই সাইডটার এই দুইটা টেম্পাটের খুব ভালো আনারস।
ও আর বছর অন্য আরেকটা টেম্পার আছে, ওই টেম্পারে ফল ধরে গেছে।
আর এখান থেকে এখান থেকে চল্লিশ কিলোমিটার দূরে আরেক জায়গায় আর একটা টেম্পাট আছে, সেখানে অল্প অল্প বেশি না, মনে হয় আনুমানিক তিরিশ পঁয়ত্রিশ হাজার গাছ হবে এরকম। তো সেগুলো পেকে গেছে, সেই আনারসগুলো কাটা অলরেডি শুরু হয়ে গেছে।
হ্যাঁ, তো মনে হচ্ছে হয়তো বা কাল পরশু যাইতে পারে ওই জায়গায় আনারস কাটার জন্য।
হ্যাঁ
একবার কাটা হয়েছে, বাট আমি ভিডিও করতে পারিনি একটু ব্যস্ততার কারণে। তো ওনারাই যে আনার আনার আপনারাই তো কাটছেন যাই। হ্যাঁ, অনেক ফাঁকা ফাঁকা আনারস ওই বাগানে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুই দিন কেটেছি, এখনো আছে, অনেক আছে।
ওই বাগানের একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে আছে, প্রথমে শুরু তার এক দেড় বছর আগে করছিলাম। ওই বাগানে এখন আনারস কাটতেছে। আনারস এগুলোর দাম কত করে ভাই মালয়েশিয়ান রিঙ্গিত?
এক একটা চারা যখন লাগানো হয়েছিল তখন দুই টাকা পিস ছিল চারা। হ্যাঁ,
চারা কিনা
দুই টাকা পিস চারা, এক একটা চারা।
এক একটা চারা। আর একটা গাছে ফল হইলে কত টাকা বিক্রি হয়?
ফল আপনার কাঁচামালের জিনিস তো আপনার সব জায়গাতে বাংলাদেশেও ওঠানামা করে, অনেক সময় দাম বেশি থাকে, অনেক সময় কম থাকে। সেই ক্ষেত্রে মালয়েশিয়ায় সর্বনিম্ন যদি সর্বোচ্চ ধরি তো দশ থেকে বারো টাকা, আর যদি সর্বনিম্ন ধরি তাহলে আপনার বাজার যখন ডাউন থাকে আর মালের কোয়ালিটি দেখা যাচ্ছে এরা আবার এই দেশে, আমাদের দেশে তো আপনার ফল হলুদ হয়ে গেলে পারে সেই জিনিসটার দাম বেশি হয়, আর এখানে আপনার হলুদ হয়ে গেলে সেই জিনিসটার দাম কম হয়।
হুম। হ্যাঁ,
হ্যাঁ, তো মাল যদি আপনার সেল করতে দেরি হয় ওই ক্ষেত্রে হলুদ হয়ে যাবে, আর তখন আপনার চার টাকা সাড়ে তিন টাকা এরকম পিস পড়বে। আর সবুজ অবস্থায় বেচলে তখন আপনার দশ টাকার উপরে বিক্রি হবে, বিগ সাইজগুলো যেগুলো বড় বড় একটু।
এই আর কি, এই আর কি মিরাজ ভাইগুলো সব বুঝে ফলের সিজন বা কারণ এই এই সম্পর্কে হে বছর লোকে বেশি কথা বলে, আনারস সম্পর্কে আমরা বুঝি না কিছুই, আমরা এক দুই দিন কাজ করি। তো এই আর কি মিরাজ ভাই ভালো থাকেন, হ্যাঁ আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই।
তো ভালো থাকবেন সবাই, ভালো লাগলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।